প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18ই আগস্ট 2024 রোজ রবিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা তালগাছি পশুরহাট। এখান থেকে রবিউল ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত জাতের জার্সি এবং ফিজিয়ান গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কেনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত, মাগফিরাত জান্নাতু।
রবিউল ভাই, কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। দীর্ঘদিন পর জেল খাটলাম ভাই, আসলে বিশেষ ক্ষমতায় রাজনীতির কারণে জেলে ছিলাম।
এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
গাভী অনেকটি 25টি ক্রয় করা ছিল, এখনো বিক্রয় হচ্ছে, কয়টি আছে গুণা নাই।
জি, কি কি জাতের গাভী আছে?
অলস্টন ফিজিয়ান জার্সি আছে, ব্ল্যাক জার্সি আছে, রেড ফিজিয়ান আছে।
সবগুলোতে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছাড়া রানিং দুধের আর খামারের গুলি বাসায় আপনি তো জানেন বাচ্চা সহকারে।
জি জি জি, কি কি জাতের গাভী সংগ্রহ করছেন?
অলস্টন ফিজিয়ান, রানি, আবার বিস্কুট কালার, সব ধরনের গাভী আছে।
জার্সিও আছে না?
জি জি, জার্সি আছে।
আর সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
সর্বনিম্ন দাম হচ্ছে 90,000।
90,000।
জি, 90 লিটার 8 লিটার দুধ।
90,000 কত লিটার দুধ? 90,000-এ 8 লিটার দুধ। এটা কি জাতের গাভী হবে?
জি, এই যে original black jersey.
Black jersey হবে না?
জি,
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার হাটের ঠিকানাটা বলুন।
নামটা হচ্ছে আল চিশতি মোহাম্মদ রবিউল খন্দকার।
জি
আর দর্শক সবাই আমাকে চেনেন, রবিউল খন্দকার মানেই ন্যায় নীতি আদর্শ।
জি
আমার মোবাইল নাম্বার তারপর 01793 আবার 935333।
জি জি জি। আর এটা হলো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার তালগাছি পশুরহাট। এখান থেকে মূলত আপনি গাভী গরুর ব্যবসা করে থাকেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, প্রতি রবিবারে এখানে আমার 10টা থেকে 5টা পর্যন্ত দর্শক পাবেন এবং মোবাইলে যোগাযোগ করলেই কথাবার্তা হবে, ইমের মাধ্যমে দেখাই, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাই এবং আমার বাসাতেও দেখাই।
জি জি, চলুন। জি চলেন গাভীগুলো দেখে সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
জি,
ভাই শুরুতে একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
হলস্টন ফিজিয়ান অরিজিনাল জাত।
হলস্টেইন ফিজিয়ান।
জি, 4টি দাঁত।
গাভীটির দাঁত বয়স কিরকম? 4 দাঁত।
জি, এটা পয়লাটি বাচ্চা দিছিল, আবার দ্বিতীয়বার প্রেগনেন্ট।
4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল? জি, কতদিন বাচ্চা দেওয়ার বয়স?
এটা বাচ্চা 2 মাসের প্রেগনেন্ট হয়ে গেছে তো।
জি, 2 মাসের প্রেগনেন্ট হয়ে গেছে। অলরেডি দুধ কত লিটার পাচ্ছেন?
এটা 14 লিটার দুধ পাইছি।
14 লিটার দুধ। গ্যারান্টি দিচ্ছেন কত লিটার?
জি জি, গ্যারান্টি 14। রবিউল খন্দকার মানে নেয় নিতে আদর্শ তো আপনারা বলেন।
14 লিটার দুধের গ্যারান্টি।
জি,
জি, এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি 1,40,000।
1,40,000। 14 লিটার দুধের 2 দাঁতের গাভী না?
জি জি, যে কাকা দাম দিছে 25,000। এখানে প্রচুর লোক আছে, আমার তো বেচা কিনে
জি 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 জি, ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি, এটা 2 দাঁত না?
দুই দাঁতের হলস্টন ফিজিয়ান।
এটা হলস্টেইন ফিজিয়ান, 2 দাঁতের একটা গাভী। এটা কত নাম্বার বাচ্চা দিছিল?
এটা পয়লাটি বাচ্চা দিছে।
এটা পয়লাটি বাচ্চা দিছিল।
জি,
বাচ্চার বয়স কতদিন?
এটা বাচ্চা 17 দিন বিয়ে বাচ্চা মারা গেছে।
17 দিন ধরে বাচ্চা মারা গেছে।
জি,
জি, এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটার পাইতেছি দুধ 8 লিটার।
8 লিটার।
8 লিটার, জি, 8 লিটার গিরান।
দর্শকদের গ্যারান্টি দিচ্ছে কত লিটার? 8 লিটার দুধেরই গ্যারান্টি।
জি, এটার দাম রাখছি 1,05,000।
এটার দাম রাখছেন কিরকম? 1,05,000, 8 লিটার দুধের গ্যারান্টি।
জি, গ্যারান্টি।
ঠিক আছে, এটা সাইড করে দিন। পাশে যা আর একটা গাভি নিয়ে আসলো।
এটা হচ্ছে ব্ল্যাক জার্সি অরিজিনাল, দেন ধার একবারে চিকন, কান পশম বড় বড়।
জি জি, ব্ল্যাক জার্সি না?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক জার্সি।
এই গাভিটার দাঁত বয়স কিরকম ভাই?
এটার 4 দাঁত, এই দেখেন, এর তলা আবার ভিতরে থাকে জাত মানে।
4 দাঁত। 4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল?
এটা বাচ্চা দিছিল পয়লাটি।
এটাও প্রথম বাচ্চা দিছিল।
জি, পয়লাটি।
বাচ্চা ধরার কাটার বয়স কতদিন?
এটা বাচ্চা কাটি গেছে 1 মাস হয়েছে।
1 মাস, মানে পরিপূর্ণ দুধ এ গাভি আসে গেছে।
জি, আসি গেছে।
এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি 1,25,000।
1,25,000। দুধ কত লিটার পাচ্ছেন?
10 লিটার
10 লিটার দুধের গাভি 1,25,000।
গ্যারান্টি। জি,
দর্শকরা দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
জি ঠিক আছে, এটা সাইড করে দিন। পাশে যা একটা গাভি নিয়ে আসলেন লাল কালার, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার বলে যে জার্সি বলে, কিন্তু জার্সি না, এটা আপনার সিন্ধি বোর্ড যায়, সাইয়াল সিন্ধি।
জি, এটা কি সিন্ধি সাইয়ল? সাইয়ল সিন্ধি একটা গাভি। এ দাঁত বয়স কিরকম ভাই?
জার্সির হালকা করজ আছে, দাম হলো দাঁত হলো 2 দাঁত ছিল আর দুটি ভাঙিছে, 4 দাঁত।
জি, দাঁত বয়স কিরকম? 2 দাঁত। বাচ্চা কাটার বয়স কতদিন?
এটা বাচ্চা কাটিছে 25 দিন।
25 দিন।
হ্যাঁ, 6 লিটার পাইছি, ওই করজ আছে জার্সির।
এ অবস্থায় দুধ কত লিটার পাচ্ছেন? 6 লিটার না?
হ, ধোয়া দেওয়া, এই দেখেন।
জি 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 জি, অনেক সুন্দর একটা গাভি। এর দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম রাখছি 85,000।
85,000।
জি
85,000, 6 লিটার দুধ।
জি,
ঠিক আছে, এটা সাইড করে দিন। পাশে যা একটা গাভি দেখতেছি, এটা হলো কালো কালার, এটা কি জাতের?
প্রেগনেন্ট, এটা ব্ল্যাক জার্সি বলে।
এটাও ব্ল্যাক জার্সি। এই গাভিটার দাঁত বয়স কিরকম?
6 মাস প্রেগনেন্ট, দাঁত 8 দাঁত, দিন বিন দিছে, আবার প্রেগনেন্ট হয়েছে।
জি, দুধ কত লিটার পাচ্ছেন?
দুধ এখনো পাচ্ছে এই অবস্থা 8 লিটার।
8 লিটার।
জি, প্রেগনেন্ট 6 মাসের পর।
6 মাসের প্রেগনেন্ট, আবার 8 লিটার দুধও পাচ্ছেন।
জি জি, 1,30,000।
এটা দাম রাখছেন কিরকম ভাই? 1,30,000।
বডির ছোট তো কাবু গরু, এই জন্য দাম।
জি ঠিক আছে, এটা সাইড করে পাশে আরেকটা বিস্কিট কালারের একটা গাভি নিয়ে আসলেন, এটা কি জাতের গাভি?
অরিজিনাল বিস্কিট কালার, এটা জার্সি বলে।
জার্সি। কোথাকার জার্সি এটা?
এটা অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি জার্সি, কিন্তু কানটা একটু বড় তো এই জন্য করজ মনে হচ্ছে।
বাঘাবাড়ি জার্সি। জি, এখান থেকে বাঘাবাড়ি তো 3-4 কিলো না?
জি, এনতে তাও 7-8 কিলো হবে।
7-8 কিলো।
জি,
জি, অনেক সুন্দর একটা গাভি। দাঁত বয়স কিরকম এই গাভিটার?
এটাও 8 দাঁত হওয়া গেছে।
8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
8 দাঁতের কত নাম্বার বাচ্চা দিছিল?
এটা বাচ্চা দিছে 4 পিস। একটা গাভী ভাই কোনো টেনশনের কারণে, একটা গাভী মূলত 14টা বাচ্চা দেয় যদি আপনি ভালো হলে খাওয়াই বের করেন।
4 নাম্বার বাচ্চা, 14টা বাচ্চা দেয়। জি জি
8 দাঁত হলে মানুষ বলে নতুন জুয়ান।
জি জি, এটা কত লিটার দুধ পাচ্ছেন অলরেডি?
এটা 10 লিটার দুধ, 8 লিটার দড়ি দেন। এটার আমার দোয়া নিয়ে নাই তো এই জন্যে কেবল কিনেছি, খামারের থেকে বলে দিছে।
জি, মাত্র কিনেছেন। জি, মানে 10 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
বলে দিছে, দিছে ওটা খামারের, আমি এখনো দোয়াই নি, গ্যারান্টি নাই।
এটা জি, এটার দাম রাখছেন কিরকম?
ওটার 105 দাম।
1,05,000, 10 লিটার দুধের গ্যারান্টি।
জি জি,
ঠিক আছে, এটা সাইড করে পাশে আটটা বিস্কিট কালার, এটা কি জাতের?
এটা ওই জার্সি বলে।
এটাও জার্সি, এটাও বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
জি জি, এটা 6 দাঁত,
এটা দাঁত বয়স কিরকম? 6 দাঁত। 6 দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল?
তৃতীয় নাম্বার।
তৃতীয় নম্বর বাচ্চা। বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
এটা বাচ্চা কাটেছে 25 দিন।
25 দিন। এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
জি, এটা এই অবস্থায় দুধ এখনো পাইতেছে 8 লিটার।
8 লিটার।
জি, এটার দাম রাখছি হলো 1,05,000, একই দাম।
এর দাম রাখছেন কিরকম? 1,05,000। দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে দর্শকের সাথে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী নিয়ে আসলেন কালো, এটা কি জাতের?
এটা করস, অস্ট্রেলিয়ান বলে।
করস, অস্ট্রেলিয়া করস।
জি, এটার দাঁত 4 দাঁত,
এটা দাঁত বয়স কিরকম? 4 দাঁত। 4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল?
4 লিটার দুধ হয়, বাচ্চা একটাই, দুই দাঁত দুটি ভাঙিছে।
জি, এর দাম রাখছেন কিরকম? দাম রাখছেন কিরকম?
70,000,
70,000, অনলি 70।
শুধু 70। জি
বলেন কি, একটা পানির দামে গাভী দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ছিল এ সপ্তাহে কালেকশন।
এই ছিল। আরো আছে একটা বড় গাভি।
জি
আর আপনার রাজনীতি বিষয়ে কিছু কথা বলবো আমি, যেটা না বললেই না।
জি,
এই একটা বড় বিশাল আকারের গাভি আইছে দেখেন, এটা আমার খামারে একটা গাভি নিয়ে আইছি, যাতে আমি বাসায় যে এইসব গাভি রাখি আপনারা জানা দিতে পারেন দর্শকে।
এটা একটা বিগ সাইজের গাভী না? এই গাভীটা দাঁত বয়স কিরকম?
এটার 2 দাঁত।
2 দাঁত।
জি, দুধ পাইছি 16 লিটার, বাচ্চা একটাই।
2 দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল? প্রথম বাচ্চা দিছে, প্রথম বিয়ানে 16 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি, গ্যারান্টি 16 লিটার, এক ফোঁটা কমলে গরু আয়।
গ্যারান্টি দিচ্ছেন কত লিটারের? 16 লিটার দুধেরই গ্যারান্টি।
হ্যাঁ, দাম রাখছি সবার কাছে 2,20,000, কিন্তু ওরম না, গাভি বিক্রি করা লাগবে তো 1,80,000 দাম রাখা।
এটার দাম রাখছেন কিরকম ভাই? জি, 1,80,000, প্রথম বিয়ানের একটা গাভী।
জি জি, নিতে পারবে।
দর্শকরা দরদাম করে নিতে পারবে এটা। এই ছিল এ সপ্তাহে কালেকশন।
এই ছিল এই সপ্তাহের কালেকশন।
জি, পরিশেষে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসলে দর্শকের উদ্দেশ্যে বলবো, আমি একটা প্রকৃতই রাজনীতিবিদ, রাজনীতি করি, সাতিয়া থানা শাখার সেক্রেটারি ছিলাম, দুইবার করে আমি অ্যারেস্ট হয়েছি, আপনারা জানেন ইতিমধ্যে।
জি জি জি
আমাদের ওইখানে বিএনপি আর জামাত, তো ওই আগে বিএনপি করতাম, কিন্তু ওইখানে জামাতে ইসলাম যোগ দেওয়ার পরে ওই কারণে আমার শিবির করা লাগছে।
জি
আমি একটা শিবিরের কর্মী, রবিউল খন্দকার, বাংলাদেশে একজনই আছে পরিচয় দেওয়ার ভিতর। দল যখন বিপদগ্রস্ত, আমি 3টি ভোট দিছি পুলিশের সাথে মারামারি করি ভাই, ধানের শীষে এটা প্রমাণ আছে।
জি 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 জি
এবং নিজামীকে যখন মারি দিছে আমি ওনার বক্তব্য দিছি, তারপর সাদ্দামকে যখন মারি দিছে তখন বক্তব্য দিছি, লাদেনকে যখন মারি দিছে তখন আমি বক্তব্য দিছি, এ দেশে ইসলাম মানুষ ধ্বংস করে দিচ্ছে। আসলে আমি এই দেশের জনগণ আমার সন্তান, মাটি আমার মা।
জি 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 জি
এইভাবে যারা রাজনীতি করতে পারবেন তারা এই দেশটাকে রক্ষা করতে পারবেন।
জি
আপনি যে দলেরই হন, প্রকৃতপক্ষে দেশে দেখেন এই রাজনীতি করে বসে কোনো সেক্টরের মানুষ ভালো নাই, গাভী বিক্রয় নাই, ধানের বেচা কিনা নাই, কোনো ক্ষেত্রে প্রতিটি জনগণ অশান্তিতে আছে।
জি জি
কিন্তু এমপি মন্ত্রী হয় আর যদি আমি খালি সুখে থাকি তাহলে ওই এমপি মন্ত্রীর দাম নাই ভাই।
জি জি। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
পরিশেষে আমার মোবাইল নাম্বার 01793 আবার 935333 দুটোই আছে।
জি, এটা ইমেল হোয়াটসঅ্যাপ দুটোই আছে, দর্শকরা যে কোনো টাইম আসতে পারবে না?
যে কোনো টাইম আসতে পারবে, মোবাইলে কথা বলতে পারবে। আমার বাসায় তো খামার আছে, আপনি জানেন।
জি, বাসায় থাকতে পারবে না?
জি জি, বাসায় সব ফ্রি।
জি, থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে না? ঠিক আছে রবিউল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত ওয়া জান্নাত।